চলে যাচ্ছেন।
আসলে এটা আমার আর ওর বাবার মধ্যেই কিন্তু আলোচনা।
মেগাস্টার শাকিব খানকে নিয়ে নতুন করে বলার মতো আর কিছু নেই। তিনি আসলে কাকে চান এটা বলা
হয়তো আমি কোনো একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম, সেটা আমি হই বা আমার সন্তান শেহজাদকে নিয়ে হোক বা আমার শেহজাদের বাবাকে নিয়ে হোক, কোন একটা সুন্দর নাইস সুইট মোমেন্ট, তো এটার পরপরই না বিষয়গুলোকে এমনভাবে একটা অন্যদিকে নিয়ে যায় কেউ, কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তি গ্রুপ, সেটা না আসলে প্রচন্ড নোংরা।
বাহুল্য। তিনি ইউএসএতে 3 মাস হলে পরে আসছেন বুবলিকে নিয়ে। সেখান থেকে বিভিন্ন পোস্টের মাধ্যমে কিন্তু এই বিষয়টা আমরা ক্লিয়ার হতে পারি। বুবলি মাঝে মাঝে এমন কিছু পোস্ট করে বসেন যেখান থেকে একদম ক্লিয়ার যে শাকিব খান তার মনে হয় একদম আপন হয়ে গেছে, তারা ইউএসএতে একদম পার্মানেন্টলি বসবাস করতে শুরু করেছেন। কিন্তু শাকিব খান সেখান থেকে আর একটা নিউজ প্রকাশ করে দিয়েছেন যেখান থেকে একদম ক্লিয়ারভাবে জানা যাচ্ছে শাকিব খান ইউএসএতে এস থেকে বাংলাদেশে এসে এখান থেকে আবার আব্রাহাম খান জয় এবং অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুরে চলে যাবেন এবং সেখানে তাদের পুত্রকে ভর্তি করবেন। তবে এখানে কথা হচ্ছে আসলে মেগাস্টার শাকিব খান কি চাচ্ছেন, বুবলি এবং অপু বিশ্বাস দুজনকে নিয়ে সংসার করবেন, নাকি শুধুমাত্র অপু বিশ্বাসকে নিয়ে সংসার করবেন, নাকি বুবলিকে নিয়ে সংসার করবেন? এটা আসলে দ্বিধাদ্বন্দ্বের জন্য মোড় যেন কাটছে না, একের পর এক মোড় যেন সামনেই আসতেছে। ইতিমধ্যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে বুবলি কিন্তু একটা অডিও কল রেকর্ডিং যে ফাঁস হয়েছে সেখান থেকে বুবলি কি বলছে শাকিব খান সম্পর্কে বা অপু বিশ্বাস সম্পর্কে, চলুন একটু আমরা শুনে আসি।
নিজে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন। যে রিকোয়েস্ট করছি, আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না প্লিজ। আপনার প্রতি আমার আর কিছু বলার নেই। কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে ঠিক করা যায়, বাট কিছুই হয়নি।
৮ বছর সংসার করেছি, তুমি তো ৮ দিন, যাক না ৮টা মাস, তারপরে বোঝা যাবে যে পানি কোথায় গিয়ে কোথায় গড়ায়।
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই।
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার
ওকে,
আজকে এই আগের বিভিন্ন কল রেকর্ডিং ফাঁস হচ্ছে, আবার কালকে নতুন কোনো কল রেকর্ডিং ফাঁস হচ্ছে, যেখান থেকে আজকে বোঝা যাচ্ছে অপু বিশ্বাসকে শাকিব খান আপন করে নিয়েছেন, আবার কালকে বোঝা যাচ্ছে বুবলিকে তিনি আপন করে নিয়েছেন।
অবস্থানটা অনেক উপরে।
তবে এখানে কথা হচ্ছে তিনি আসলে সত্যিকারে কাকে আপন করে নিয়েছেন এর কোনো যথেষ্ট যুক্তি বা প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। তিনি নিজের মুখেই বলেছেন অপু বিশ্বাসের সাথে তার কোনো সম্পর্ক নেই, আবার তিনি পরের ভিডিওতে বলেন অপু বিশ্বাস নাকি তার বউ, আবার তিনি পরের ভিডিওতে বুবলিকে নিয়ে বলেন বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নেই, আবার বুবলি ওইদিকে বলতেছে যে তার সাথে যে আমার বিয়ে হয়েছে তার যথেষ্ট প্রমাণ কিন্তু আমার কাছে রয়েছে।